আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অর্থাৎ বিজনেস স্টাডিজ অনুষদের প্রথম শিফটের প্রশ্ন সমাধান করব। তো শুরুতেই ইংরেজি অংশ। The synonym of the word fidelity is, fidelity is হচ্ছে loyalty. What is the correct antonym of the word stagnant? Stagnant হচ্ছে mobile. We ought to obey our parents. Change the voice. Change the voice হচ্ছে C, our parents ought to be obeyed by us. 4 number, change the sentence from direct form to indirect form. We said we all love our country. এটিরও উত্তর হচ্ছে C, we said that we all love our country. Choose the correct sentence. এখানে 5 নাম্বারের কারেক্ট সেন্টেন্স হচ্ছে B, the list of items is on the desk. 6, she did not like to have coffee nor I did. Correct the sentence. এটার কারেক্ট the sentence হচ্ছে B, nor did I. I have been waiting for you for an hour. I will be ready to leave within about 20 minutes. এবার গাণিতিক বুদ্ধিমত্তা অংশ। 1 নম্বর প্রশ্ন, একটি পানি ও চিনির মিশ্রণ পানির সাথে চিনির অনুপাত 8:3, এতে 2 কেজি চিনি যোগ করলে যদি অনুপাত 2:1 হয় তবে মূল মিশ্রণে কত কেজি চিনি ছিল? এটি হবে সি, 6 কেজি। যদি এক্স বইয়ের দাম 5 টাকা এবং ওয়াই বইয়ের দাম 8 টাকা হয় তাহলে প্রতিটি বইয়ের গড় মূল্য কত? এখানে প্রতিটি বইয়ের গড় মূল্য হচ্ছে A 5x plus 8y divided x plus y। 3, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, এর উচ্চতা কত? এখানে এর উচ্চতা হবে 10.39 সেন্টিমিটার। একটি সমকোণী ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 5 এবং 6, এর তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হতে পারে? √61। একটি পণ্যের দাম কত যা 150 টাকা বিক্রি করলে 25% ক্ষতি হয়? তাহলে এটি হবে হচ্ছে 200 টাকা। যদি সরল সুদে একটি মূলধন 10 বছরে দ্বিগুণ হয়, মূলধনটি 3 গুণ হতে কত সময় লাগবে? এটি সময় লাগবে 20 বছর। বি নাম্বার 20 বছর। জামাল এবং কামালের বয়সের অনুপাত 2:3, 12 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 11:15। এখন কামালের বয়স কত? তাহলে 7 নম্বর কামালের বয়স হচ্ছে 48 বছর। প্রথম 37টি স্বাভাবিক সংখ্যার গড় কত? এটা গড় হবে হচ্ছে এ 19। এবার হিসাব বিজ্ঞান ও ব্যবসায় নীতি প্রয়োগ অংশ। নিম্নলিখিত কোন অংশীদার ব্যবসায়ে নিজস্ব সুনাম ব্যবহারের অনুমতি দেয়? এটি হচ্ছে নামমাত্র অংশীদার। নিম্নলিখিত প্রতিবন্ধকতাগুলোর মধ্যে কোনটি ব্যাংকিং এর মাধ্যমে দূর করা যেতে পারে? এখানে ব্যাংকিং এর মাধ্যমে দূর করা যেতে পারে সেটি হচ্ছে অর্থ সংক্রান্ত। প্রত্যেক কোম্পানির একটিমাত্র মূল পরিকল্পনা থাকবে, এটি ব্যবস্থাপনার কোন নীতি? এটি মূলত আদেশের ঐক্য। কার্যভিত্তিক সংগঠনের উদ্ভাবককে? কার্যভিত্তিক সংগঠনের উদ্ভাবক হচ্ছে CFW Taylor. হিসাব বিজ্ঞান তথ্যের মৌলিক গুণাবলী কোনটি? এটি হচ্ছে সি, স্পষ্টতা ও নির্ভুলতা। 6 নম্বর প্রশ্ন, জানুয়ারি 2025 এর বিদ্যুৎ বিল ফেব্রুয়ারি 2025 এ পাওয়া গেলে হিসাবের জাবেদা কি হবে? তাহলে এখানে হিসাবের জাবেদা হবে হচ্ছে এ, ইউটিলিটি ব্যয় হিসাব ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট। রেওয়া মিলের উভয় দিক মিলবে যদি, তাহলে এখানে উভয় দিক মিলবে, এটা হবে হচ্ছে ডি, বিজ্ঞাপন হিসাবের 1200 টাকার একটি লেনদেন হিসাবভুক্ত করা না হয়। 8 নম্বর প্রশ্ন, একটি মাসের প্রারম্ভে ও শেষে কুঋণ সঞ্চিতির জের ছিল যথাক্রমে 15,000 টাকা ও 5,000 টাকা। সারা মাসের কুঋণ অবলোপন ছিল 10,000 টাকা। কুঋণ সঞ্চিতি দেনাদারের উপর 10% হারে হলে মাস শেষে দেনাদারের হিসাবে উদ্ধৃত কত হবে? এটার সঠিক উত্তর দেওয়া নেই, তবে সম্ভাব্য উত্তর হচ্ছে সি। বাকি অংশটা লিখিত, এটা আপনারা চাইলে যে কোনো স্থান থেকে দেখে নিতে পারবেন। আমি এখানে একবার দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ থাকায় কণ্ঠস্বর কিছুটা নিচু হয়ে গিয়েছে। সবার কাছে দোয়া প্রার্থী এবং পরবর্তী শিফটের প্রশ্ন সমাধান কিন্তু আমাদের চ্যানেলে থাকবে। সেই সাথে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।